হ্যালো ফ্রেন্ডস, জিকে প্র্যাকটিস ক্লাসে তোমাদের স্বাগত। তো আজকে আমি অ্যাচিভার্স ম্যাগাজিন থেকে যে প্র্যাকটিস সেট আছে সেখান থেকে আমি কোশ্চেন নিয়ে এসেছি। আসা যাক কোশ্চেনে। সম্প্রতি কে পাঞ্জাব সাহিত্যে অবদানের জন্য ধাহান প্রাইজে ভূষিত হলেন? দলীপ কাউর তিওয়ানা, বিনা ভার্মা, অজিত কাউর নাকি দীপ্তি বাবুটা? কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো সঠিক উত্তর কোনটা হবে? Option D, Deepti Babuta. El Nino কি? বায়ুমণ্ডলীয় ঘটনাবলী, পরিবেশগত ঘটনাবলী, সামুদ্রিক ঘটনাবলী নাকি জলবায়ুগত ঘটনাবলী? সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? এল নিনো, লা নিনা এগুলো সব সামুদ্রিক ঘটনাবলী। অপশান সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, গাজর এর মূলের চিহ্নিতকরণ বৈশিষ্ট্য কী? শাঙ্কবাকৃতি ও ক্ষুদ্রমূল, শাঙ্কবাকৃতি ও কোনো ক্ষুদ্রমূল নেই, গোলাকার ক্ষুদ্রমূল নাকি নির্দিষ্ট কোনো আকার নেই ও কোনো ক্ষুদ্রমূল নেই? তো গাজরটা কেমন? শঙ্কু আকৃতি এবং এর মূলগুলো কি ক্ষুদ্র? তো অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা কে? মৌলানা আবুল কালাম আজাদ, সর্দার বল্লভভাই প্যাটেল, গোবিন্দ বল্লভ পন্থ, উপরের কেউ নয়। খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন এটি। ইন্ডিয়া উইন্স ফ্রিডম অনেক পরীক্ষাতেই বারবার করে এই প্রশ্নটি রিপিট হয়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মৌলানা আবুল কালাম আজাদ। এবং আমাদের ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি কার রচনা? কলহন, বিলহন, বানভট্ট নাকি হরিসেন? তো এটা সবাই জানি আমরা, অপশান ডি হরিসেন। নেক্সট প্রশ্ন, টোডরমল কে ছিলেন? এটিও একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। শেরশাহের একজন মন্ত্রী, আকবরের রাজসভার একজন রাজস্ব বিষয়ক বিশেষজ্ঞ, মেবারের একজন রাজপুত, জাহাঙ্গীরের সেনাবাহিনীর একজন অধ্যক্ষ। সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? অপশান বি, আকবরের রাজসভার একজন বিশেষজ্ঞ, রাজস্ব বিষয়ক বিশেষজ্ঞ, অপশান বি। নেক্সট প্রশ্ন, আলিগড় আন্দোলন শুরু করেছিলেন কে? সৈয়দ আহমেদ খান, এম এ জিন্না নাকি এ কে আজাদ নাকি থিওডোর বেক? সঠিক উত্তর কোনটা? Option A, sir Syed Ahmed Khan. Next প্রশ্ন, কাকে বলা হয় ভারতের রেনেসাঁসের ভোরের শুকতারা? এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইম্পর্টেন্ট। রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, এম কে গান্ধী নাকি স্বামী বিবেকানন্দ? সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? Option B, Raja Rammohan Roy. রাজা রামমোহন রায়কে ভারত পথিক নামে আখ্যায়িত করা হয়। কে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের এমডি এবং সিইও ডিরেক্টর হিসাবে নিযুক্ত হলেন? কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। উদয় শঙ্কর নাকি দীপক গুপ্ত, অশোক ভাসানী, সি জয়রাম? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অশোক ভাসানী।
নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গে অবস্থিত চিত্তরঞ্জন শহরে কি গড়ে উঠেছে? সার কারখানা, লৌহ ও ইস্পাত শিল্প, লোকোমোটিভ কারখানা নাকি সিমেন্ট কারখানা? তো কি হয়ে যাবে? এটাও বিভিন্ন পরীক্ষায় আসে। লোকোমোটিভ কারখানার জন্য বিখ্যাত চিত্তরঞ্জনে রেলের ইঞ্জিন তৈরি হয়। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষে আলোক দশা সম্পন্ন হয় সাইটোসলে, ক্লোরোপ্লাস্টের গ্রানায়, ক্লোরোপ্লাস্টের স্ট্রোমায় নাকি রাইবোজোম? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ক্লোরোপ্লাস্টের গ্রানায়। নেক্সট প্রশ্ন, হ্যাভার্সিয়ান তন্ত্র যার অংশবিশেষ? বুক, অস্থি, হৃৎপিণ্ড নাকি মস্তিষ্ক? হ্যাভার্সিয়ান কার তন্ত্র? অস্থি, অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। তো নেক্সট প্রশ্নে আসা যাক। শাল এক ধরনের কনিফেরাস গাছ নাকি পর্ণমোচী গাছ নাকি চিরহরিৎ গাছ নাকি হচ্ছে জেরোফাইটিক গাছ? সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর অপশন বি, পর্ণমোচী গাছ। নেক্সট প্রশ্ন, চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেছিলেন? 1211, 1221, 1399 নাকি 1526? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 1221। নেক্সট প্রশ্ন, সংবিধান সভার সভাপতি কে ছিলেন? বি আর আম্বেদকর, জওহরলাল নাকি রাজেন্দ্র প্রসাদ নাকি ফিরোজ শাহ মেহতা? ফিরোজ শাহ মেহতা। তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? Option C, Rajendra Prasad. School book সোসাইটির কে প্রতিষ্ঠা করেছিলেন? William Jones, Hyde East, D Bethune নাকি ডেভিড হেয়ার? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ডেভিড হেয়ার, 1817 সালে। সম্প্রতি প্রয়াত বিজেন্দ্রনাথ গোস্বামী কোন ক্ষেত্রে 2008 সালে পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন? কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সম্প্রতি ইনি মারা গেছেন। তো সঠিক উত্তর কোনটা হবে? জনপরিষেবা, সাহিত্য ও শিক্ষা, শিল্পকলা নাকি চিকিৎসাবিদ্যা? সঠিক উত্তর হয়ে যাবে সাহিত্য ও শিক্ষা, অপশন বি। নেক্সট প্রশ্ন, ভারতের তুলা চাষের পক্ষে সবচেয়ে উপযোগী অঞ্চল ব্রহ্মপুত্র উপত্যকা, সিন্ধু গাঙ্গেয় সমভূমি, দাক্ষিণাত্যের লাভা গঠিত অঞ্চল, কচ্ছের রান অঞ্চল। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দাক্ষিণাত্যের লাভা গঠিত অঞ্চলে তুলো চাষ ভালো হয়। নেক্সট প্রশ্ন, জৈব সার হিসেবে ব্যবহৃত হয় এমন দুটি ব্যাকটেরিয়া হলো অ্যানাবিনা ও নস্টক, অ্যাজোলা ও টেরিডোফাইটা, রাইজোবিয়াম ও অ্যাজোটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম ও ব্যাসিলাস। তো কোনটা হয়ে যাবে? অপশন সি, রাইজোবিয়াম ও অ্যাজোটোব্যাক্টর। তো পরের প্রশ্ন আসা যাক, সম্প্রতি প্রয়াত বুকার পুরস্কার প্রাইজ বিজয়ী সাহিত্যিক ডেম অন্টানিয়া সুসান ব্যাট কত সালে বুকার পুরস্কার পেয়েছিলেন? 1980, 1995, 1985 নাকি 1990 নাকি 1992 সালে? এটিও কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি তিনি মারা গেছেন, তো কত সালে বুকার প্রাইজ পেয়েছিলেন? 1990 সালে তিনি বুকার প্রাইজ পেয়েছিলেন। অপশান সি সঠিক উত্তর। তো আজকে এই হলো ক্লাস। তো যদি ভালো লাগে ক্লাসটি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি এরকম আরও ভিডিও মানে ক্লাসের জন্য। তো ধন্যবাদ বন্ধুরা।